আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো লাচ্চা সেমাই কিভাবে বাসায় তৈরি করবেন। লাচ্চা সেমাইতে সচরাচর দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু খেতে হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। এভাবে যদি একবার লাচ্চা সেমাই তৈরি করেন, সেমাইগুলো একদম মুচমুচে থাকবে। তাহলে চলুন দেখিনি।
প্রথমে আমি একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম করে এখানে হাফ প্যাকেটের মতো লাচ্চা সেমাই দিয়ে দিব। এখানে কিন্তু ঘি বা তেল কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ লাচ্চা সেমাইয়ের মধ্যে প্রচুর ঘি থাকে, আমরা আসলে সকলেই জানি। এই লাচ্চা সেমাইটা ঘি অথবা তেলের উপরে কিন্তু ভাজা হয়। হালকা একটু ভেজে নেব, চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু লাল লাল করে কিন্তু এই লাচ্চা সেমাইগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি অল্প ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে দিবেন। আমি এখানে মিষ্টিটা একটু কমে দিব, তাই একটু চিনিটা কমে দিয়েছি। চিনির সাথে লাচ্চা সেমাইটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা গলে যায়। এভাবে করে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। যখন একটু মুচমুচে হয়ে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে, বুঝে নিতে হবে এই সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন সেমাইটা আমি এক পাশে রেখে দিব। একে প্যানে আমি এখন দিয়ে দিব কিছুটা বাদাম। এখানে নিয়েছি কাঠবাদাম, আরও নিয়েছি পেস্তা বাদাম, দিয়ে দিব কাজু বাদাম, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ। এখন আমি এই শুকনো কোলার মধ্যে কিন্তু একটু হালকাভাবে ঢেলে নিব। চাইলে ঘি ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় ঘি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এভাবে শুকনো কোলায় কিন্তু ঢেলে নিলে হয়ে যাবে একটু করে। এখন আমি এই বাদামগুলো এক পাশে তুলে রাখবো। এখন দিয়ে দিব কিছুটা দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল, ঘন দুধ একটা। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা খুব অল্প পরিমাণে দিয়েছি আমি, একটু করে লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো হচ্ছে পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে আরো একটু ঘন করে নিব। দুধটা যত ঘন হবে এই সেমাইটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আজকের এই লাচ্চা সেমাই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো এই যে দুধগুলো মিশে গেছে, এখন টকবক করে কিন্তু ফুটে উঠেছে। বেশ কিছুক্ষণ রাখার পর যখন দুধটা একদম ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব। এখন আমি এই যে একটা বাটিতে যে লাচ্চা সেমাইগুলো ভেজে রেখেছিলাম সে সেমাইগুলো দিয়ে দিব। উপরে দিয়ে দিব কিছুটা পরিমাণ নারিকেল। নারিকেল গুঁড়াকে আমি একদম কুচু কুচু করে নিয়েছি। তো তো অনেকে দেখি লাচ্চা সেমাইয়ের মধ্যে নারকেলটা খেতে পছন্দ করে না। আমার মনে হয় নারকেল না দিলে লাচ্চা সেমাইটা খেতে তেমন একটা ভালো লাগে না। ভেজে রাখা বাদাম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুধ। এভাবে একবার হলো লাচ্চা সেমাই বাসায় তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু একদম ভিন্ন অন্য লাচ্চা সেমাইয়ের চেয়ে। এটা কে জানি লাচ্চা সেমাইতে দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু চুপসে যায়, এটা একদম চুপসে যাবে না। আজকে।